পাশ্চাত্য জগৎ আজ বিজ্ঞানকে উন্নতির যে চরম শিখরে পৌঁছেছে, তার ভিত্তিই হল মধ্যযুগীয় মুসলিম বিজ্ঞানীদের আত্মত্যাগ ও পরিশ্রম। বিজ্ঞানের এই ক্রমবিকাশে পাশ্চাত্য জগৎ তাই বহুলাংশে মুসলিম বিজ্ঞানীদের কাছে ঋণী। এটা কেবল মুসলমানদের বক্তব্য নয়, পাশ্চাত্য জগতও এটি স্বীকার করে মুক্তকণ্ঠেই। দর্শক, চলুন সংক্ষিপ্ত পরিসরে জেনে নেই এমনই কয়েকজন বিজ্ঞানীর জীবনপঞ্জি। ইবনে খলদুন জন্মগ্রহণ করেন 1332 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন 1406 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন আরব মুসলিম পণ্ডিত। পুরো নাম জায়েদ আব্দুর রহমান বিন মোহাম্মদ বিন খালদুন আল হাদরামি। পাশ্চাত্য পণ্ডিতরা যাকে প্রাচীন ঐতিহাসিকদের মধ্যে শীর্ষস্থানীয় মনে করে থাকেন, তিনি হলেন ইবনে খালদুন। আল ইয়াবার ওয়া দিওয়ান আল মুবতাদা ওয়াল খবর গ্রন্থে তিনি বিভিন্ন জাতিসমূহের বিবর্তন এবং গঠন সম্পর্কে ঐতিহাসিক সূত্রের উদ্ভাবন করেন। এজন্য তাকে সমাজবিজ্ঞানের জনকও বলা হয়। ইবনে রুশদ, তিনি 1126 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1198 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন আরব আন্দালুসীয় দার্শনিক এবং ইসলামী শরিয়া, গণিত ও ঔষধ বিশারদ। তিনি এমন একজন দার্শনিক যিনি মৃত্যুশয্যায় শুয়ে একটি বিখ্যাত উক্তি করেছিলেন, যেমন, কেবল দর্শনের মৃত্যুই আমার আত্মার মৃত্যু ঘটাতে পারে। ইউরোপে তার বিশেষ আধিপত্য ছিল বলেই তিনি এরিস্টটলের দর্শনের সবচেয়ে বড় অনুবাদক ও ব্যাখ্যাকার। ইবনে রুশদি সর্বপ্রথম মুক্তচিন্তার উদ্ভাবক। ইবনে সিনা, তিনি 980 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1037 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তিনি ছিলেন চিকিৎসা বিজ্ঞানের এক সুপরিচিত ব্যক্তিত্ব। ইবনে সিনা তার 16 বছর বয়সেই স্বীয় প্রতিভার স্বাক্ষর রাখেন। তার লেখা আল কানুন ফিত্তিব গ্রন্থখানা ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত ইউরোপীয় চিকিৎসকদের অন্যতম প্রধান পাঠ্যপুস্তক ছিল। মনস্তত্ত্ব সম্পর্কিত ধারণা তিনিই প্রথম উদ্ভাবন করেন। তিনি বিভিন্ন প্রকার রোগ এবং 760 প্রকার প্রতিকার পদ্ধতি আবিষ্কার করেন। ইবনে সিনা যক্ষ্মা, মস্তিষ্ক বিল্লির প্রদাহ ও অনুরূপ আরও কয়েকটি সংক্রামক রোগের চিকিৎসা উদ্ভাবন করেন। আল বিরুনি, পুরো নাম আবু রায়হান মোহাম্মদ ইবনে আহমদ আল বিরুনি। তিনি 973 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1048 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন গণিত, ভূগোল, ইতিহাস, জ্যোতির্বিদ্যা এবং ভেষজ শাস্ত্রের উপর 100টিরও অধিক গ্রন্থ প্রণেতা। আল বিরুনি কেবলমাত্র ভারতবর্ষের উপর কিতাবুল হিন্দ নামক যে অমর গ্রন্থ রচনা করেন তা সভ্যতার ইতিহাসে এক অমূল্য সংযোজন। বৃত্তির ব্যাসার্ধ নির্ণয়ের জন্য তিনি যে পন্থা উদ্ভাবন করেন তা বিরুনি পদ্ধতি নামে খ্যাত। তিনি সাইন এবং ট্রানজিয়েন্ট এর ছক তৈরি করেন। তরল পদার্থের চাপের প্রকৃতি নির্ণয় সম্পর্কেও তিনি ধারণা দেন।
আল বিরুনি সমুদ্রের পানি থেকে লবণ উদ্ভাবনের প্রক্রিয়াও আবিষ্কার করেন। আল খাওয়ারেজমি 780 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং ইন্তেকাল করেন 850 খ্রিস্টাব্দে, যিনি অঙ্কশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের অগাধ পাণ্ডিত্যের জন্য খলিফা মামুন থেকে বায়তুল হিকমার প্রধান নিযুক্ত হন। তিনি লগারিদমের প্রকৃত উদ্ভাবক। গণিত শাস্ত্রের উপর লেখা তার অনেক বই ল্যাটিন ও ইংরেজি ভাষায় অনূদিত হয়ে ইউরোপে বিশেষভাবে সমাদৃত হয়।